আসসালামু আলাইকুম গাইস, এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটা পেঁপে গাছ। আমি এই পর্যন্ত অনেকগুলো পেঁপে চারা লাগাইছি, যেগুলো হচ্ছে হাইব্রিড জাতের। হাইব্রিড জাতেরগুলো তো আবার পেঁপে ধরে হিউজ পরিমাণ, মানে ছোট থেকেই। যেমন ধরেন এই যে গাছটা লাগাইছি, হ্যাঁ, এই যে এখান থেকেই মনে করেন যে পেঁপে ধরা শুরু হয়। এর জন্য শখের বসে অনেক পেঁপে গাছই আমি লাগাইছি, মানে হাইব্রিড জাতের, কিন্তু সেগুলো পেঁপে গাছ আমি রাখতে পারিনি। কেন রাখতে পারিনি? হাইব্রিড জাতের পেঁপে গাছগুলো একটু পানি বেশি, অতিরিক্ত পানি পেলেই সেই গাছগুলো মারা যায়। সেই গাছগুলো কিন্তু রাখা খুবই টাফ ছিল। হ্যাঁ, এর জন্য এবার চিন্তা করছি যে এবার আর হাইব্রিড জাতের কোনো পেঁপে চারা লাগাবো না, যা লাগাবো সব দেশি চারা, আমাদের দেশি। তো এই যে এখানে একটু উঁচু জায়গা করেই গাছটা লাগাইছি। তো এর এই গাছ লাগানোর পর আর কোনো পরিচর্যা করা হয় নাই। তো ভাবলাম আজকে এখানে একটু জৈব সার মিশ্রিত মাটি একটু মিক্স করে দিব। তো এটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা মানে বড় পরিসরে পেঁপে চারা করতে চান, মানে পেঁপের বাগান করতে চান, তারা হাইব্রিড গাছ লাগাতে পারেন। আর যারা বাড়িতে দুই চারটা পাঁচটা গাছ লাগিয়ে খেতে চান, তারা আমি সাজেস্ট করব যে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে দেশি যে পেঁপে চারাগুলো থাকে এগুলোই লাগাবেন। কারণ দেশিগুলো কিন্তু সারভাইভ করতে পারে, অতিরিক্ত পানিও সারভাইভ করতে পারে, এবং কি গাছটা লং টাইম টিকে থাকে। সেক্ষেত্রে কিন্তু আপনার এই হাইব্রিড জাতের পেঁপে চারা সেগুলো কিন্তু সারভাইভ করতে পারে না। তো এর জন্য আমি এখান থেকে মানে উদ্যোগ নিয়েছি যে আমাদের দেশি যে পেঁপে চারাগুলো আছে এই চারাগুলো লাগাবো। জাস্ট এনাফ, যদি পাঁচটা লাগাই সেখান থেকে যদি দুইটা গাছ হয় তো এনাফ, দুইটা গাছে কিন্তু আপনি সারা বছর আপনি এখান থেকে পেঁপে সংগ্রহ করতে পারবেন। তো এখানে কিছু মানে এই গাছটাতে কিছু পরিচর্যা করব, কিছু জৈব সার দিয়ে দিব। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ করেন। তো গাছের যে গোড়াটা আছে এই গোড়াটা মাটিগুলো একটু আগলা করে দিব। যাই হোক, আগলে করা দেওয়ার পর আপনার যখন কোনো মাটি দিবেন, মানে গাছে কোনো জৈব সার দিবেন, তখন কিন্তু মাটিগুলো অবশ্যই আগলা করে দিতে হবে। হ্যাঁ, এর জন্য আমি মাটিগুলো আগলা আগলা করে দিলাম। আর এই যে মাটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জৈব সার, ভার্মি কম্পোস্ট, তারপর হচ্ছে গোবর, এক ভাগ বালি আর এক ভাগ হচ্ছে মাটি, এগুলো দিয়ে কিন্তু আমি মাটিগুলো প্রস্তুত করে রাখছি। হ্যাঁ, জাস্ট আমি প্রত্যেকটা গাছেই এইভাবে কিন্তু মাটিগুলো প্রস্তুত করি আর এইভাবে গাছে দিয়ে দিই। তো আপনারা যারা বাসা বাড়িতে গাছ লাগাবেন অবশ্যই জৈব সার ইউজ করার চেষ্টা করবেন, কারণ জৈব সার দিলে সেটাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট কীটনাশক মুক্ত মানে ফলন পাবেন। হ্যাঁ, যাই হোক, দেওয়া হয়ে গেছে। তো এর ক্ষেত্রে আমি একটু পানি ছিটিয়ে দিব। শুধু গাছ লাগিয়ে বসে থাকলে হবে না, গাছের পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনার সেবা যত্ন দরকার। হ্যাঁ, আপনি গাছে যত পরিচর্যা করতে পারবেন সেই গাছ থেকে কিন্তু আপনি ততই মানে ফলন পাবেন, এটা কিন্তু প্রমাণিত। তাই গাছ লাগিয়ে অযথা শুধু পানি দিয়ে গাছ কিন্তু হবে না, সেই গাছ থেকে কিন্তু আপনি প্রচুর পরিমাণে ফলনও পাবেন না। তাই গাছ লাগানোর পাশাপাশি সেই গাছে আপনার পরিচর্যা করতে হবে, তাহলে সেখান থেকে আপনি হিউজ পরিমাণে ফলনও পাবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর যদি কৃষি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।